শীতের সময়টা কি অক্টোবরে শুরু করি, নভেম্বর ডিসেম্বরে ফুল নেওয়া শুরু করি, আর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল শেষ।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সোদপুর নাটাগড় বৌদ্ধ বিহার প্রাঙ্গণে শুভঙ্কর স্যারের তৈরি গার্ডেনিং ভিউ দেখার সাথে সাথে ইনকা গাঁদা কিভাবে দ্রুত বড় ও ঝাঁকড়া করবেন এবং তার সাথে প্রচুর পরিমাণে ভালো ফুল পাবেন সেই বিষয়ে আমরা জেনে নেব। খুব সুন্দর বাগান হয়েছে, এটা মন্দিরে সাজিয়েছো। আর ইউটিউব ভিডিওতে এগুলি ছাড়বো, কিন্তু ব্যবহার হয়ে গেছে। আমার যে দর্শক বন্ধুরা যারা আছে তারা চায় কিভাবে সুন্দর গাছ তারা করবে। যে ইমপ্রেশন ফ্লাওয়ার প্লান্টগুলি এত সুন্দর ঝাগড়া এত বড় হয়েছে, সবাই তো এরকম জানে না, ঠিক করতে পারে না, সবার ইচ্ছে হয় করার। যেমন এই গাঁদা ফুল, এই এত বড় বড় গাঁদা এত সুন্দর ঝাগড়াভাবে হয়েছে, এই যে বিভিন্ন রকম ফুলগুলি করেছে এত সুন্দর। এই যে বিহার প্রাঙ্গণে তুমি এগুলি সাজিয়েছো, গাঁদা যে করেছো সেই সম্বন্ধে একটু জানি, ঠিক আছে?
ভালো গাছ করতে গেলে প্রথম হচ্ছে আপনাকে সময় নির্বাচন, সময়টা সঠিক সময় গাছটা লাগানো। সেটা হচ্ছে আপনার একদম অক্টোবরের শুরু অথবা সেপ্টেম্বরের মাঝামাঝিতে যদি গাছটা চারা বসানো যায় এবং যদি সঠিক পরিচর্যা করা যায়, তাহলে কিন্তু আপনি ডিসেম্বরের শুরু থেকেই ফুল পাওয়া শুরু হয়ে যায়। আমার যেখানে গাছগুলো দেখছেন, এখানে আমার মূলত ইনকা যে গাছগুলি আছে, প্রতিটা গাছে আপনি ভালো করে দেখছেন যদি অন্তত 50 থেকে 60টা করে ফুল ফুটে আছে গাছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
সাথে ইমপ্রেশন এবং রুটবেকিয়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সঠিক সময় এবং সঠিক যত্ন।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মানসিক ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, যদি আপনি মনে করেন ভালো গাছ করতে চান, তাহলে অবশ্যই আপনার ভালো গাছ করতে পারবেন।
মানে এতে সময় দিতে হবে অনেকটা।
মূলত আপনি যে প্রশ্নটা করলেন ইনকা গাঁদার ক্ষেত্রে কি হয়, ইনকা গাঁদা একদম যখন দুপাতা অবস্থায় নার্সারিতে পাওয়া যায় তখন সেই গাছটা নিয়ে আসতে হবে আপনাকে। নিয়ে এসে আপনার বাড়িতে,
দু পাতা বলতে কি যেটা আর থামপট যেটা বলে সেটা কি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম চারা বেরিয়ে উঠেছে, দুটো পাতা ছেড়েছে আর দুটো পাতা বেরোচ্ছে, সেরকম ছোট চারা আপনাকে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই চারা এনে সেটাকে সঠিক লালন পালন, প্রথমত গাছকে দুদিন বা 3 দিন বাড়িতে রাখতে হয় এনে।
এনে কি দিতে হবে, খাবার কি দিতে হবে?
না, প্রথম অবস্থায় কিছু খাবারের প্রয়োজন হয় না, প্রথম গাছটা এনে বাড়িতে 2-3 দিন রাখতে হবে।
জাস্ট জলটা দিতে হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, শুধু জলটা টাইম মতো জলটা একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখলেন।
হ্যাঁ
তারপর যখন ওটাকে আপনি প্রথমে 4 ইঞ্চি পটে পটিং করলেন, আগে থেকে মাটির প্রস্তুতিটা অত্যন্ত জরুরি।
হ্যাঁ,
মাটি সঠিক যদি মাটি ঠিক থাকে, যদি মাটিটা যদি আপনি আগে থেকে সুন্দর করে যদি মাটি রেডি করে রাখতে পারেন।
হুম
মাটি রেডি করার সময় হচ্ছে বর্ষাকাল।
হুম
বর্ষার সময় মাটির সাথে অন্যান্য খাদ্যগুলো মিলিয়ে সেটা রাখতে হয়, সেটাকে খাবারটা মাটির সাথে পচে গিয়ে মিলে যাবে। তারপর যখন গাছ যখন 4 নম্বর পটে পড়বে, শেকড় ছাড়া মাত্র সে খাবার পাবে, ফলে কি হবে, সে দ্রুত বাতার সাথে বাড়তে থাকে।
হুম হুম মানে এই যাতে এই চারা গাছটা মানে ঠিকমতো খাবার গ্রহণ করার উপযুক্ত হয় আর কি, সেই রকম ভাবে মাটিটা তৈরি করতে হয়।
হ্যাঁ, উপযুক্ত হয়। হ্যাঁ হ্যাঁ,
তো মাটি তৈরি করতে গেলে কিভাবে মাটি কি কি মেশাতে হবে মাটির সাথে?
মাটির সাথে আপনার 4 বস্তা মাটির সাথে আপনি অন্তত 1 বস্তা গোবর সার,
4 বস্তা মাটির সাথে 1 বস্তা গোবর সার।
1 বস্তা গোবর সার, হ্যাঁ, তার সাথে আপনার হাড় গুঁড়ি, হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো আপনার ধরে রাখুন 2 কেজি যদি হাড়ের গুঁড়ো খুব ভালো হয়, 2 কেজি হাড়ের গুঁড়ো, 1 কেজি নিমখোল,
আচ্ছা, হাড়ের গুঁড়ো কতটা দিতে হবে? 2 কেজি হাড়ের গুঁড়ো। আচ্ছা, 1 কেজি নিমখোল। আচ্ছা,
আর আপনাকে আপনার সুপার ফসফেট 1-1.5 কেজি সুপার ফসফেট দিয়ে ভালো করে মিলিয়ে আপনি বস্তায় ভরে রেখে দিলেন।
সুপার ফসফেট। আচ্ছা আচ্ছা,
1 মাস, 1.5 মাস, 2 মাস মিশিয়ে ওটা বর্ষার জলে রেখে দিলেন, ঢেকে রেখে দিলেন,
ভালো করে মিশিয়ে আর কি। হ্যাঁ, জল পড়লেও সমস্যা নেই।
সমস্যা নেই।
আচ্ছা
এবার ঠিক যখন আপনি চারা নিয়ে এলেন, তার আগে ওটাকে আবার মেলে দিয়ে মাটিটাকে ভালো করে শুকিয়ে নিয়ে ওটাকে আপনাকে চালতে হবে, চেলে নিতে হবে, একদম গুঁড়ি করে দিতে মাটিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে মাটির মধ্যে যে খাদ্য উপাদানগুলো ওর মধ্যে রয়ে গেল, মিশে গেল, যখন চারা গাছটা প্রথম তার শিকড়টা ছাড়বে তখনই সে খাবার পাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ফলে কি হবে, বৃদ্ধি অতি দ্রুত হবে। আমরা যখন বাইরে থেকে খাবার দিই সেটা কিন্তু সে ফট করে নিতে পারে না, মাটির সাথে যেটা মিশে থাকবে সেটা অতি সহজে নিতে পারে।
হ্যাঁ, হুম
ফলে মাটি তৈরিটাই হচ্ছে গাছের মূল রহস্য, ভালো গাছ তৈরি করতে গেলে।
হুম।
তারপর একে আপনার কাকা স্প্রে মারতে হবে, কাকাটা মারতেই হবে তো, কেন পোকামাকড় এর একটা রোগ আছে, তা ধরুন না ইনকা গাঁদা বা গাঁদা যে গাছগুলি হয় এদের পাতা কুকড়ে যাওয়ার রোগ থাকে, ফলে এদের যদি কাকা মারতে পারেন
কাকায় মানে যাতে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা কি ছোট অবস্থায় এরকম পোকার আক্রমণ হতে পারে একদম ছোট চারা অবস্থায়?
হতে পারে। আপনি 15 দিনে একবার স্প্রে করুন।
মানে লাগানোর এই যে দু পাতার গাছ থেকে শুরু করে?
হ্যাঁ হ্যাঁ, দু পাতা গাছে শুধু 15 দিনে একবার স্প্রে করলেই গাছ এমনি গাছ বাড়বে।
হ্যাঁ, কাকাটা সব থেকে ভালো হয় না?
হ্যাঁ, সবচেয়ে ভালো আমি যেটা ব্যবহার করি, আরও অনেক আছে, কিন্তু কাকাটাই আমাদের কাছে সহজলভ্য, সহজে পাই।
হ্যাঁ হ্যাঁ, কাকাটা কি পরিমাণে মেশাতে হবে জলের সাথে
আমরা তো এমএল হিসাবে দিন, আমরা ফোঁটা হিসেবে দিই। এমএল হিসেবে যদি আপনি দেন 1 লিটার জলে 1.5 ml দিতে পারেন।
ফোঁটা হিসাবে?
আমরা বলি 1 লিটার 10 ফোঁটা, 12 ফোঁটা, 15 ফোঁটা ম্যাক্সিমাম ফোঁটা যেটা পড়ে আর কি, ব্যাস তাতেই হবে গাছ।
হুম হুম হুম
সবার বাড়িতে এমএল মাপাতি থাকে না, 1 লিটার পরিমাণ জল নিলাম, তাতে 10 ফোঁটা 15 ফোঁটা দিলাম, ব্যাস তাতেই হবে।
হুম, আচ্ছা
ভালো করে গুলে নিতে হবে, ওটা কাকাটা দিয়ে স্প্রে করার আগে ভালো করে ওটা গুলতে হবে,
আচ্ছা, ভালো করে গুলে নিয়ে তারপর সেটাকে ব্যবহার করতে হবে।
তাতেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে এ তো আপনি যেটা বললেন মাটি তৈরির ব্যাপারে, এটা তো যে দুপাতার গাছটা মানে 4-5 দিন রাখার পর 4 ইঞ্চি পটে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হবে
তারপর যখন গাছটা আর একটু বড় হবে তখন কি আবার রিপোর্ট করার ব্যাপার আছে?
অবশ্যই অবশ্যই।
তখন যদি আমি টবে লাগানোর ব্যাপারে বলছি।
ওটা ওটা হ্যাঁ, ওটা ওটা আপনার ধরুন 21 দিন থেকে 1 মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে 4 ইঞ্চি পটের নিচ থেকে যে পুঁইটা থাকে, ছিদ্র থাকে, দেখবেন শেকড় বেরিয়ে আসছে, তখন আপনি বুঝতে পারছেন যে এখন রিপোর্ট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে তখন আবার 8 ইঞ্চিতে দিতে পারেন।
তো 8 ইঞ্চিতে দেওয়ার সময় তার কি খাবার আলাদা?
ওই একই মাটি, একই মাটি, একই জিনিস।
একই খাবার? আচ্ছা, আর লিকুইড খাবার কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, লিকুইড খাবার এরপরে আপনি একে 15-15 দিতে পারেন, খুব উপযোগী খাবার।
15 15 15 15 তো ওটা আপনার দানা দানা।
হ্যাঁ, 15-15। হ্যাঁ হ্যাঁ, দানা সহিত 15-15 দিলে গাছের বৃদ্ধি খুব ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, ওটাতে গাছের বৃদ্ধিটা ভালো হয়।
হ্যাঁ, বৃদ্ধি ভালো হয়। হ্যাঁ, ঠিক আপনার ওটা কুড়ি কুড়ি
ওটা কতদিন দিতে হবে?
ওটা আপনি কুড়ি আসার মুহূর্ত অব্দি দিন বাড়িয়ে নিন, গাছটাকে ভালো করে বাড়িয়ে নিন, যখন দেখবেন কুড়ি আসছে বন্ধ করে দিন ওটা।
হ্যাঁ, কুড়ি আসবে। আচ্ছা, এবার এই যে পিঞ্চিং এর কোনো ব্যাপার আছে কি?
না, একে পিঞ্চিং করতে হয় না।
ও আপনার থেকে ও ঝাঁকড়া হয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ও একদম প্রতিটা মানে ওর পাতার পাশ থেকে একটা করে কাণ্ড ছাড়বে, আর প্রতিটা কাণ্ড থেকে আরো দু একটা করে কাণ্ড ছাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে এই যেগুলো পরপর ছেড়েছে, এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটা আপনি ভালো করে লক্ষ্য করুন, দেখুন কত কুড়ি ফুটতে বাকি এখনো।
হ্যাঁ, এখন প্রচুর কুড়ি ফুটতে বাকি আছে, কুড়ি হয়ে আছে অনেক। এই পাশে একটা গাছ আছে দেখছিলাম কোথায় জানো, এই যে এই গাছটা দেখছিলাম। এই তো এখন এখন বেশি ফুল ফুটিনি, এখন প্রচুর কুড়ি রয়েছে, চতুর্দিকে কুড়ি ভর্তি। আর এই ফুলও তো অনেকদিন দীর্ঘদিন লাস্টিং করে, অনেকদিন থাকে তো ফুলগুলো।
গাঁদার ক্ষেত্রে পিঞ্চিং করতে হয় কোনগুলোকে, যেগুলো রক্ত গাছ, এই গাছগুলো পিঞ্চিং করতে হয়।
হ্যাঁ,
এগুলো কি করতে হয়, কুড়ি আসলে কুড়ি ভাঙতে হয়।
এই যে এই রক্তগাঁদা, এগুলিকে পিঞ্চিং করা দরকার।
হ্যাঁ, এই যে ছোট এগুলো করতে হয়, যে ছোট যে গাঁদাগুলো দেখতে পাচ্ছেন, এই নিচের গাঁদাটা দেখতে পাচ্ছেন, এগুলো পিঞ্চিং করার ব্যাপার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো।
এগুলো যত কড়ি ভাঙবেন তত বেশি ও বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম,
তো আমি যেটা বলছিলাম, যেটা মাটি তৈরির ব্যাপারে, ওটা তো হিউজ যারা গাছ করবে, প্রচুর যারা বাগান করবে, যারা অল্প গাছ করবে তাদের জন্য কোনো।
আচ্ছা আচ্ছা, তাদের ক্ষেত্রে কি, তাদের ক্ষেত্রে তাদের একই উপাদান মিশালেন, হয়তো দেখা গেল যে আমি 15 দিন ফেলে রাখতে পারলাম না, আমি দুদিন পরেই ওটা ব্যবহার করব।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি হয়, গাছের আমি যেটা বললাম, ও যখন শেকড়টা 1 ইঞ্চি পর থেকে খুলে দেওয়ার পর যখন শেকড়টা ছাড়ছে, তখনই যদি ও খাবারটা পায়,
হুম হুম, হ্যাঁ
বৃদ্ধিটা দ্রুত হবে।
হ্যাঁ হ্যাঁ
আর দুদিন আপনি ধরুন একদিন আগে বা দুদিন আগে মিশিয়ে দিলেন, খাবারটা তো পৌঁছলো না ওর মধ্যে, ওর উপযুক্ত হলো না, ফলে কি হবে, ও গ্রোথটা থেমে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
থেমে থাকবে, হালকা থেমে থাকবে। আমার উপর থেকে যতই খোল দিই, খোল পচা জল দিই, কিন্তু থেমে থাকবে।
হুম
ওটা আগে থেকে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। যারা গার্ডেন করতে আগ্রহী, যারা ইচ্ছা আছে, এটা তো সমস্ত
হুম। তো মিনিমাম কতদিন, এক মাস পচালে হবে না আরো?
1 মাস থেকে 15 দিন,
15 দিন থেকে এক মাস, যাই হোক, হ্যাঁ এক মাস হলে ভালো হয় তাহলে।
এক মাস হলে খুব ভালো হয়, পুরোটাই মিশে যায় একদম, আর চেনা যাবে না আলাদা করে কিছু, পুরো মাটির মতো হয়ে যায় সেটা পুরোই।
আচ্ছা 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 আচ্ছা। আর এতে আর কোনো কি, আচ্ছা জল কিরকম দিতে হবে, জলের পরিমাণটা কি?
প্রতিদিন একবার জল দিতে হবে আপনাকে, একবার দিতে হবে।
প্রতিদিন একবার জল দিলে হয়, যদি টবে যদি বসানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে প্রতিদিন
হ্যাঁ, আর মাটির ক্ষেত্রে প্রতিদিন এই মাটিতে যেগুলি বসানো আছে
মাটিতে যেগুলো বসানো সেগুলো সপ্তাহে একদিন, হ্যাঁ, ড্রেনটাকে ভরিয়ে দিলেই ব্যাস।
সপ্তাহে একদিন দিলে যথেষ্ট। হ্যাঁ, ওইখানে পাশে ড্রেন রয়েছে, হ্যাঁ এই ড্রেনটা একদম জল ঢেলে ভরে দিতে হবে।
মাঝখানে একটা ড্রেন করা আছে, ভরিয়ে দিলে এক সপ্তাহ, আবার শুকোলে আবার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুকালে আবার দিতে হবে। আর এই আর টবে বসালে একদিন প্রতিদিন দিতে হবে।
দিনে একবার, প্রতিদিনে একবার দিলেই হবে।
কিন্তু ব্যাপার হচ্ছে যে এগুলো তো সব ঘ্যাসের মধ্যে তো করা, এই সিঙ্গার তো, এই যে এটা দেখছি কোনো মাটির সিন নেই, সিঙ্গার তাই তো?
হ্যাঁ, সব সিঙ্গার এগুলো, সমস্তটাই সিঙ্গার আছে এখানে।
সিঙ্গার বা অনেকে ঘ্যাসও বলে তাই তো?
হ্যাঁ, গ্যাস,
এই সিঙ্গারে তৈরি করেন। এই সিঙ্গারের ক্ষেত্রে প্রতিদিন জল তো দিতেই হবে, কিন্তু যারা মাটিতে টবের মধ্যে মাটি দিয়ে করবে,
হ্যাঁ, প্রতিদিন জল দিতে। মাটিতে করলে যেটা হয় কিনা, মাটি এই সময়টা আমাদের ধরুন না ডিসেম্বর থেকে যে ঠান্ডা পড়ে যায়, ফলে প্রতিদিন জল তখন আর প্রয়োজন হয় না খুব বেশি,
হ্যাঁ হ্যাঁ,
কারণ মাটি ভেজে থাকে।
মাটি ভেজা থাকে,
হ্যাঁ, বেশি জল দিলে কিন্তু অসুবিধা, গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
আপনাকে দেখতে হবে যে উপরের মাটিটা হালকা শুকিয়েছে কিনা, শুকিয়েছে কিনা।
হ্যাঁ, মাটিটা শুকিয়ে গেলে তারপর সে জল দেবে।
হ্যাঁ, আপনাকে বুঝতে হবে এটা। এবার দেখা গেলে বেশি শুকোতে গেলেন, গাছ একদম জলই পেল না, তাতেও গাছ ঝিমিয়ে যাবে।
হুম হুম, মাটিটা ভালোভাবে শুকিয়ে গেলে তা ভরপুর জল দিলে সমস্যা নেই তো,
হ্যাঁ, না না না, জল দিলেন তবে কি সবসময় মনে রাখতে হবে ড্রেনেজটা, টবের ড্রেনেজটা আপনাকে ভালো রাখতে হবে।
ড্রেনেজটা ভালো, হ্যাঁ, যাতে জল যাতে জমে না যায় আর কি, তাই হ্যাঁ, বেরিয়ে যায় সমস্ত জল।
হ্যাঁ, জমে না যায়, ড্রেনেজটা জল চুষে দিল, বাদ বাকিটা একদম বের করে দিল।
আচ্ছা,
হ্যাঁ, ড্রেনেজটা দারুণভাবে করতে হবে।
তার জন্য কি মাটিতে করলে দোআঁশ মাটি সব থেকে ভালো হয়, আর না থাকলে সে দোআঁশ মাটি তৈরি করে নিতে হবে একটু বালি টালি মিশিয়ে।
হ্যাঁ, দোআঁশ মাটি ভালো। হ্যাঁ, বালিতে মিশিয়ে নিতে করতে হবে। বালি মিশিয়ে দিলেন, একটু দরকার হলে আপনি যদি মনে করেন প্রতিদিন জল দেওয়ার অসুবিধা আছে, সেক্ষেত্রে আপনি কোকোপিট দিতে পারেন, কোকোপিট দিতে পারেন, জলটা ধরে রাখবে, সহজে শুকোবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু কোকোপিট বেশ হলে ও জলটা ধরে রাখে। হ্যাঁ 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 হ্যাঁ,
বা ভার্মি দিতে পারেন সেক্ষেত্রে। হ্যাঁ, ভার্মির খুব, ভার্মি কম্পোস্ট আরও সুন্দর গাছ হবে, আরও সুন্দর।
ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টটা ওই, হ্যাঁ, ও গাছের সার হিসাবে কাজ করবে, জলও ধরে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জলও ধরে রাখবে সে।
4 ইঞ্চি পটে যখন দেবো গাছটা বসাবো, ওই ছোট গাছটা এনে, তখন ওই 15-15-র কথা বললেন, আর কি দিক দেওয়া যাবে তাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি পটে গাছটা দেওয়ার পরে অন্তত 10 থেকে 15 দিন পরে
হ্যাঁ
আপনি সর্ষের খোল ভেজিয়ে ওর মধ্যে পরিমাণ মতো 15-15 এবং সামান্য ডিএপি।
হুম, আচ্ছা,
আগের দিন ডিএপিটা দিয়ে দিলেন, যেদিন খোল দেবেন মনে করলেন আগের দিন ডিএপি আর 15-15 দিলেন, দিয়ে ভালো করে ঘেটে নিয়ে, হ্যাঁ, ওটাকে পাতলা জলের সাথে মিশিয়ে পাতলা করে গোড়ায় দিলে আপনি ফলাফল বুঝতে, দুদিন পর থেকে ফলাফল বুঝতে পারবেন।
হুম হুম
গাছের পাতা একেবারে কালচে ধরনের হয়ে যাবে, ও যে গ্রোথটা যে হচ্ছে বুঝতে পারবেন।
হুম হুম
এইভাবে প্রতি সপ্তাহে একবার অথবা 10 দিন অন্তর একবার যদি দেওয়া যায়। আমরা তো শীতের সময়টা কি অক্টোবরে শুরু করি, নভেম্বর ডিসেম্বরে ফুল নেওয়া শুরু করি, তারপর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল শেষ।
হুম হুম
সেহেতু অল্প সময়ের মধ্যে আপনাকে এক সপ্তাহ পর পর খোল জল দিলে ভালো। কুড়ি যখন চলে আসবে তখন 15-15 বন্ধ, ডিএপি বন্ধ, তখন শুধু খোল অথবা ওর সাথে সুফলা দিতে পারেন।
হুম, তখন সুফলা, যাতে ফুলটা বেশি ফুল আসে, ভালো ফুল হয়।
সুফলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে
আর এতে কোনো প্রিন্টিং এর কোনো ব্যাপার নেই, আপনা আপনি এতে প্রচুর ব্রাঞ্চ আসবে এবং প্রচুর ফুল হবে, তাই তো?
না প্রিন্টিং করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নমস্কার আপনাকে, নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানা গেল।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।